ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, আমাদের সাথে সংযুক্ত আছেন এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের রক্ষা কবচ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সম্মানিত মহাসচিব, স্থায়ী কমিটির অন্যতম সদস্য শ্রদ্ধেয় নজরুল ভাই, উপস্থিত জনাব রুহুল কবির রিজভী, রশিদুজ্জামান মিল্লাত সহ আমার সামনে যারা উপস্থিত আছেন দলের সিনিয়র নেতৃবৃন্দ, অর্গানাইজিং সেক্রেটারি, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। অনুষ্ঠান সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু এই সদস্য সংগ্রহ অনুষ্ঠানকে মর্যাদাবান করার জন্য আমাদের দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান সংযুক্ত হয়েছেন। এটি একটি সাধারণ অনুষ্ঠান হতে পারত। সদস্য সংগ্রহ, আমি ভুল বললাম, সদস্য নবায়ন, এই কর্মসূচির উদ্বোধন এবং চালু করার জন্য আমাদের সাংগঠনিক সম্পাদকরাই যথেষ্ট ছিলেন। আমাদের মাননীয় মহাসচিব এটা সুচারুরূপে করতে পারতেন, কিন্তু কেন এটাকে মহিমান্বিত করা হচ্ছে তার গুরুত্ব আছে। এই অনুষ্ঠানকে মর্যাদাবান করার জন্য আমি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সিদ্ধান্তে প্রথমে আমরা মনে করেছিলাম আমরা সদস্য সংগ্রহ অভিযান শুরু করব। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বললেন, এখন যেভাবে অনুপ্রবেশ করার চেষ্টা হচ্ছে এখানে সদস্য সংগ্রহ করা ঠিক হবে না, নবায়নটাই ঠিক হবে। তা আমাদের এখন তৃণমূল পর্যায়ে সম্মেলন অনুষ্ঠান করা হচ্ছে, ইউনিয়ন এবং পৌরসভা উপজেলা পর্যায় থেকে জেলা সম্মেলনের প্রস্তুতি চলছে। এই সময় বাংলাদেশের পতিত স্বৈরাচারের বিভিন্ন সহযোগী এবং তৃণমূলের বিভিন্ন নেতাকর্মীরা যারা এখনো আশেপাশে রয়ে গেছে, তারা এই দলে ঢোকার চেষ্টা করতে পারে। এবং আমরা কয়েকজনের বক্তব্যও কালকে শুনেছি যে মোটরসাইকেলের বহর এখন অনেক লম্বা হয়।
গ্রামে গেলে, এবং দেখা যায় খোঁজ নিলে যে ওরাই তাহারা যারা আগে আওয়ামী লীগের গাড়ি বহরে ছিল। তো সুতরাং আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশে ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য এবং সেন্টিমেন্ট সৃষ্টি হয়েছে সেটাকে ধরে রাখতে হবে। এই ঐক্য এবং এই মনোভাব এবং মানুষের এই আকাঙ্ক্ষা আমাদেরকে বুঝতে হবে। সেই জন্য আমরা সদস্য নবায়নের মধ্য দিয়ে আমাদের টার্গেট প্রায় আমরা হিসাব করে দেখেছি রাফলি হয়তো এক কোটিরও অধিক আমাদের সদস্য সংখ্যা হবে, যার মধ্য দিয়ে আমাদের রশিদুজ্জামান মিল্লাত সাহেব ট্রেজারার তো ওই অঙ্কের হিসাবটা বলেছেন যে দলের একটা বিশাল ফান্ড এর মধ্যে দিয়ে আসবে। এবং ওই এইটা আমি একটা দলের নাম বলবো না, তারা কিন্তু ওই চাঁদা সংগ্রহ করে দাওয়াত দিতে যেয়ে, তাতে করে তো দুইটা কাজ হয়, একটা হলে যে সে দলের কথা বলে আসলো, দ্বিতীয় হলে যে দলের পক্ষে দুই আনা চার আনা হলেও তারা কন্ট্রিবিউশন নিয়ে আসলো। এটা একটা বিশাল প্রচারণাও বটে মাঠ পর্যায়ে। তা আমরা যখন সদস্য নবায়ন করতে যাব তৃণমূল পর্যায়ে, তখন সে উৎসাহে ফর্মটা পূরণ করবে এবং দলের জন্য কিছু অবদানও রাখবে। সেটা দুইটা কাজের মধ্য দিয়ে আগামী নির্বাচনে দুই একটা কথাও তাকে বলা যাবে এবং ফেসিবাদ বিরোধী বিভিন্ন রকমের যে বক্তব্য শ্বেতপত্র প্রকাশ হয়েছে, আমি একটা লাইন এখানে সংযুক্ত করি, আপনারা সবাই নিজ নিজ উদ্যোগে, যারা আমার সামনে আছেন সবাই অত্যন্ত সিনিয়র নেতৃবৃন্দ, নিজ নিজ উদ্যোগে সেই শতপত্র শ্বেতপত্রটা সংগ্রহ করবেন, ওয়েবসাইটে পাওয়া যায়, অনেক লম্বা। এই দেবপ্রিয় ভট্টাচার্য সাহেব যেটা দিয়েছেন কেয়ারটেকার সরকারের প্রধানকে, সেই শ্বেতপত্রটা আপনারা একটু মনোযোগ দিয়ে পড়বেন। আমরা এটার উপর কাজ করছি, আমাদের সামারি আকারে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আপনারা তৃণমূলে যাবেন, সবাইকে পতিত ফেসিবাদের সীমাহীন পর্বত সমান দুর্নীতির খতিয়ানটা আপনারা কিছু কিছু তাদেরকে জানাবেন যে পুরো বাংলাদেশকে কিভাবে লুটপাট করেছে এবং দুর্নীতির মধ্য দিয়ে তারা কিভাবে বাংলাদেশের অর্থনীতিকে ফোকলা করে দিয়েছে, সেটা আপনাদেরকে বলতে হবে তাদের সামনে। আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচি এবং ভবিষ্যৎ সরকারে গেলে আমাদের যে সংস্কার কর্মসূচি, সেটা আমরা একত্রিশ দফার মধ্যে বিবৃত করেছি। এটা নিয়ে আপনারা জনগণের কাছে গিয়েছেন এবং এটা কন্টিনিউয়াস প্রসেস হিসাবে আপনাদেরকে যেতেই হবে, আরও গভীরে যেতে হবে। আপনারা কেন্দ্রে প্রশিক্ষণ নিয়েছেন, তারপরে বিভাগীয় পর্যায়ে গিয়েছেন, জেলা পর্যায়ে গিয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়েছেন। আপনারা তাদের মধ্য দিয়ে গ্রামীণ পর্যায়ে সবাইকে অন্তর্ভুক্ত করে সেই একত্রিশ দফার কর্মসূচিটা অবশ্যই আপনারা ছড়িয়ে দিবেন এবং মানুষের মধ্যে সেটা রীতিমতো আলাপ আলোচনা হইতে থাকতে হবে, অন ইয়ার থাকতে হবে একত্রিশ দফাটা কি এবং কখন দেয়া হয়েছে, কি উদ্দেশ্যে দেয়া হয়েছে।
সেই হিসেবে আমরা আমাদের পজিটিভ রাজনীতিটা করলাম, কিন্তু আওয়ামী দুঃশাসনের শ্বেতপত্রের যে খতিয়ান সেটাও আমরা পাশাপাশি তাদেরকে জানাতে দিতে হবে এই সদস্য নবায়ন প্রোগ্রামের মধ্য দিয়ে। তাহলে দুইটা হবে, একটা হচ্ছে আমাদের উদ্দেশ্য পজিটিভভাবে আমরা কিভাবে জাতিকে এগিয়ে নিয়ে যাব সেটা, এবং দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগ কিভাবে নেগেটিভলি রাষ্ট্রকে পিছনে সরিয়ে দিয়ে গেছিল নিয়ে গিয়েছিল সেটা, দুইটাই পাশাপাশি দিতে হবে। সুতরাং আমরা এই কর্মসূচিটাকে একটা দলীয় জাতীয় কর্মসূচি হিসেবে গ্রহণ করি, শুধুমাত্র মিল্লাত সাহেবের ফান্ড কালেকশনের জন্য নবায়ন যেন আমরা না করি। আমরা এই কর্মসূচিটাকে যেন জাতীয় কর্মসূচি হিসাবে আওয়ামী লীগের শাসন আমলের যে শ্বেতপত্র সেইটার যেমন পাবলিসিটি করব, প্রচার করব পজিটিভলি, একত্রিশ দফাটাও আমরা সামনে নিয়ে যাব এবং আমাদের দলের সমস্ত নেতাকর্মীকে এইভাবে আমাদের একটা মেসেজ দিতে হবে যে আগামীর বাংলাদেশ কিন্তু নতুন বাংলাদেশ, এই বাংলাদেশের আকাঙ্ক্ষা শহীদের আকাঙ্ক্ষার সাথে আমাদেরকে মিল রেখে চলতে হবে। আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্পিরিট তাদের শহীদের আকাঙ্ক্ষা, ইচ্ছাকে, অভিপ্রায়কে পূরণ করতে হবে। সেই জন্য আমাদের প্রত্যেককে এমন এক একজন সাচ্চা কর্মী হিসাবে নিজেদেরকে গঠন করতে হবে যে যেই বাংলাদেশে জাতীয়তাবাদী দলের একজন কর্মীকে দেখলে যেন আদর্শ রাজনৈতিক নেতার চেহারা তাদের সামনে ভেসে ওঠে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা যেভাবে দেখেছি আমাদের ছাত্র জমানায় বিশ্ববিদ্যালয় থেকে, ওনাকে দেখেই আমরা রাজনীতি করার জন্য অনুপ্রাণিত হয়েছি। প্রথম দর্শনে ওনার কথায়, ওনার ত্যাগে, ওনার রক্ত যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঝরেছে সেদিন বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং বিএনপির রাজনীতি এই দেশের মাটিতে প্রথিত হয়ে গিয়েছে। একজন রাষ্ট্রপ্রধান মাথায় আঘাতপ্রাপ্ত হলেও কাউকে একটি লাঠিচার্জ করার জন্য অনুমতি দেয় নাই ছাত্রদের উপরে। তিনিই প্রকৃত রাজনীতিবিদ ছিলেন। আমরা তাকে সমরনায়ক হিসেবে তার আগে চিনতাম, কিন্তু যখন তিনি সমরনায়ক হিসেবে রাজনীতিবিদের টার্ন হলেন তখন আমরা এমন এক রাজনীতিবিদকে দেখলাম যিনি বাংলাদেশের রাজনীতির মানচিত্রই পাল্টে দিলেন। সারা বাংলাদেশের সমস্ত মানুষকে একটি জাতীয়তা এবং নাগরিকত্বের মধ্যে নিয়ে আসলেন এবং সেইটা নিয়েই কিন্তু আজ পর্যন্ত আমরা বেঁচে আছি। আজকে সংস্কার কমিশনের রিপোর্ট আমি হালকাভাবে যেটুকু দেখেছি যে জাতীয়তা এবং নাগরিকত্বকে দুই ভাগে ভাগ করার চেষ্টা হচ্ছে। অবশ্য আমাদের সাথে আলাপ আলোচনা হবে, তখন আমরা বোঝানোর চেষ্টা করব যে সিটিজেনশিপ এবং ন্যাশনালিটি দুইটা দুইভাবে বলা হলেও কিন্তু তার গোড়া হচ্ছে জাতীয়তা। সেটা বুঝে ওই বাংলাদেশি জাতীয়তাকে আমাদেরকে আত্মস্থ করতে হবে, সংবিধান ওভাবেই রাখতে হবে। আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করবো, আশা করি অসুবিধা হবে না। এই সমন্বয়ের রাজনীতি হিসেবে রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদেরকে যে শিক্ষা দিয়েছিলেন, এটা এমন একটা রাজনৈতিক দল যে রাজনীতি দলে সদস্য হওয়ার জন্য আলাদা কোনো নাম, বর্ণ, গোত্র, ধর্ম, সম্প্রদায় কিছুই লাগে না, শুধু বাংলাদেশের সিটিজেন হলেই হয়, নাগরিক হলেই হয়, বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে বসবাস করলেই হয়। কিন্তু অনেক রাজনৈতিক দলের মধ্যে সদস্য হওয়ার আগে বিভিন্ন রকমের অনেক রকমের শর্ত টর্ত থাকতে পারে না। এটা হচ্ছে এমন একটা, আমাদের একজন সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, আমি নাম নেব না, এখানে নেওয়া উচিত হবে না, খুবই বিদ্বান ছিলেন, বিজ্ঞ ছিলেন, উনিশশো উনআশি সালের কথা বলছি। উনি যখন আমাদেরকে বলতেন অনেকটা প্রশিক্ষণের মতো যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের রাজনীতি হচ্ছে সমন্বয়ের রাজনীতি, আমাদেরকে বলতেন তোমরা জেনে রাখো, আমরা যখন এই গঠনতন্ত্র এবং ঘোষণাপত্র লিখি তখন আমরা এমন সব শব্দ প্রয়োগ করেছি যাতে বাংলাদেশের কোনো নাগরিকের বাইরে না থাকতে পারে। সেই সমন্বয়ের রাজনীতির মধ্যে আপনি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, চাকমা, মোরগ যেই হন অথবা অন্যান্য রেসের ভুক্ত হন, শুধুমাত্র অন্য ভাষাভাষী, যে ভাষাভাষী, আমাদের রেসের অনেক রকমের ভাষা আছে, যেমন ভাষাভিত্তিক এরা জাতীয়তা করতে চেয়েছিল, যেটা ভুল। তো সমস্ত ভাষাভাষী, সমস্ত ধর্মাবলম্বী, সমস্ত এই ভূমির মধ্যে যারা বাস করে সেই সমন্বয়ের রাজনীতি, এবং এই রাজনীতির মধ্যে তিনি নিয়ে এসেছিলেন গণতন্ত্র, সামাজিক ন্যায় বিচার, এবং এর মধ্য দিয়েই তিনি সব কিছু বাংলাদেশের মাটি ও মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করেছিলেন। তো সুতরাং এই রাজনীতি করার মধ্যে অহংকার আছে, এই রাজনীতি করার মধ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনৈতিক কর্মী হিসেবে আমরা নিজেদেরকে গৌরববোধ করতাম। আমরা বলতাম যে আমরা জিয়াউর রহমানের রাজনীতি করি। এখনো আমরা বলি আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি করি, যার নেতৃত্ব, যার সাহসিকতা, যার স্বাধীনতার ঘোষণা, যার সততা, যার ধর্মপরায়ণতা, যার রাষ্ট্র পরিচালনা এবং বৈদেশিক নীতি সব কিছু মিলিয়ে বাংলাদেশে এটা অনন্য, আজ পর্যন্ত সেটা উদাহরণের মতোই দাঁড়িয়ে আছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বরণের পরেও আওয়ামী লীগ সহ অনেক বিরোধী শক্তি কেউই তার প্রশংসা ছাড়া একটি শব্দও তার বিরুদ্ধে বলতে পারেনি, আজ পর্যন্ত বলতে পারেনি। তবে বিগত পতিত স্বৈরাচার সংসদে কিছু অপসংস্কৃতির জন্ম দিয়েছিলেন, যার মধ্য দিয়ে যার মধ্য দিয়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কেউ কেউ ধৃষ্টতাপূর্ণভাবে রাজাকার বলারও ধৃষ্টতা প্রদর্শন করেছিলেন। সেটার জবাব অবশ্য তারাই পেয়েছে। সুতরাং আমরা ওই সমস্ত শব্দ চয়ন করব না। কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ সম্পর্কে আমরা নেগেটিভ শব্দ চয়ন করলে সেটা বিপরীতে কিন্তু আমাদেরকে সমালোচনা করার একটা সুযোগ করে দেয়। সুতরাং যারা বুদ্ধিমান, যারা বিদ্বান, তারা ওভাবে কথা বলবেন যাতে আমাদেরকে সমালোচনা করার সুযোগ যেন আমরা তাদের হাতে তুলে না দেই। আমি আর দীর্ঘক্ষণ বক্তব্য রাখবো না। আমার মানে মহাসচিব আমাকে বলছিলেন যে আমরা করছি একটা অনুষ্ঠান, এখানের সাথে সম্পর্কিত বক্তব্য খুব বেশি আমরা দিতে চাই না লম্বা। তো যেহেতু মাইক হাতে, কিছু না বললেও নয়, সেই জন্য আমি আপনাদের সামনে কিছু জিনিস স্মরণ করিয়ে দিলাম, কারণ এগুলো আমরা সবাই জানি, শুধু স্মরণ করিয়ে দেওয়া মাঝে মধ্যে। তা আমরা সামারি হিসাবে বলতে পারি, এই সদস্য নবায়ন কর্মসূচির মধ্য দিয়ে প্রধানত আমরা যাব আমাদের পজিটিভ কর্মসূচি নিয়ে, একত্রিশ দফা নিয়ে এবং অন্যান্য কর্মসূচি নিয়ে, জাতীয়তাবাদী দলের রাজনীতি নিয়ে মানুষের কাছে। দ্বিতীয়ত তাদের কাছে আমরা বলবো, আওয়ামী লীগের বিরুদ্ধে যে শ্বেতপত্রটা প্রকাশিত হয়েছে সেটা আপনারা সবাই পড়ে যার যার মতো করে সেটা মানুষের সামনে দিবেন। তাহলে আমাদের প্লাস এবং ফেসিবাদের মাইনাস দিকটা আপনারা উন্মোচন করবেন, আর সামনের দিকে আমাদের দলে যাতে অনুপ্রাণিত হয়। বিশেষ করে এখানে যদি ছাত্র নেতৃবৃন্দ থাকেন, আমি অনুরোধ করব, যারা মেধাবী ছাত্র তাদেরকে দলের সদস্য হিসেবে নিয়ে আসার জন্য যথেষ্ট শ্রম দিবেন। আগামী দিনে তারাই আপনাদের দলের, সংসদের এবং রাজনীতির ধারক বাহক হবে। একজন মেধাবী ছাত্র যে ক্লাসের first, second boy, third boy, তাদেরকে যদি আপনারা অন্তর্ভুক্ত করতে পারেন, সে আপনাদের এই দলকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। এবং একবার ছাত্র রাজনীতিতে অন্তর্ভুক্ত হলে ছাত্র রাজনীতির ইমোশন, আবেগ আলাদা, মৃত্যু পর্যন্ত সেটা ধারণ করে। আমি অনুরোধ করব আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ যারা এখানে আছেন এবং যারা ছাত্র দলের এখানে বিভিন্ন সময় সভাপতি, সেক্রেটারি হিসেবে আছেন, আমার সামনে আছেন, আপনারা মনোযোগী হবেন যাতে মেধাবী নেতৃত্ব, প্রতিভাবান নেতৃত্ব তৈরির জন্য আমরা এই কাজটা করি। কারণ আমাদের উপরের দিকে এখন প্রায় মেধাশূন্যতায় আমরা ভুগছি। আমি এটা স্বীকার করছি যে আমরা যখন কাজ করি তখন আমরা দশটা লোক ঠিকমতো পাই না যাদেরকে দিয়ে আমরা কাজ করাবো। দয়া করে আপনারা এই দিকটা লক্ষ্য রাখবেন। একশোটা সাধারণ মানুষের কাছে তো অবশ্যই যাবেন আপনারা, কিন্তু একজন মেধাবীর কাছে সেই পরিশ্রমটা আপনারা দিবেন যেটা একশো জনের পিছনে দিচ্ছেন, কারণ ওই একজন আপনাকে এগিয়ে নিয়ে যাবে সামনে।
অনেক দূর। যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বুয়েট এবং ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পান, তাদেরকে আপনারা ক্লাস টেন, ইন্টারমিডিয়েট এবং ফার্স্ট ইয়ার থেকে আপনারা রিক্রুট করেন। তারা আপনাদেরকে সামনের দিকে নেতৃত্ব দিবে, এই জাতিকে নেতৃত্ব দিবে, এই দেশের পার্লামেন্টকে সমৃদ্ধ করবে, এই দেশের শাসন ব্যবস্থাকে তারা সমৃদ্ধ করবে। আমাদের সময় যারা এখানে আছেন, আমাদের কন্টেম্পোরারি কয়েকজন আছেন, আমাদের সময় রাষ্ট্রপতি জিয়াউর রহমান মেধাবী ছাত্রদের নিয়ে মিটিং করতেন, বিভিন্ন অনুষ্ঠান করতেন, উনি বেড়াতে নিয়ে যেতেন এবং কর্মশালা করতেন। সেইটা যেন আগামী রাষ্ট্রনায়ক আমাদের ভারপ্রাপ্ত মাননীয় চেয়ারম্যান আবার করার সুযোগ পান, সেইভাবে যেন আমরা কাজ করি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।